সাইডটায় কিছু সীড জারমিনেশন হচ্ছে। এখানে জার্মিনেশনে কিছুটা কিছুটা প্রবলেম হয়েছে, কারণ এখানে প্রপার আমরা অতটা কেয়ার করতে পারিনি। কিন্তু এরপরে যেটা জার্মিনেশন হচ্ছে ওটা একদম প্রপার কেয়ারের সাথে হবে। একদম প্রপার কেয়ারের জন্য প্রপার আমরা এখানে বালি আনা হয়েছে। বালির সাথে বালি একদম গরম জলের মধ্যে দেওয়া হচ্ছে জীবাণুমুক্ত করার জন্য। এখানে দেখুন একদম গরম জল, এর নিচে কিন্তু বালি আছে। এইখানে আগুন জ্বালিয়ে জল গরম করা হচ্ছে, আর বালিগুলোকে এখান থেকে তুলে আবার এখানে রাখা হবে, রেখে বালির ঢিবি করা হবে। সীড জার্মিনেশনের কাজে লাগবে এটা। আসলে কোনো কাজই সহজ না। সীড জার্মিনেশনের জন্য প্রিপারেশন চলছে। এখানে বালি নেওয়া হচ্ছে বড় একটা হাঁড়ির মধ্যে। এই পাশে হচ্ছে জল গরম করা, ফুটন্ত জল। এই জল দিতে হবে এই বালিটাকে শোধন করার জন্য। বালির মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা যদি থাকে, ফুটন্ত জল দিয়ে বালিটাকে শোধন করা হবে। তারপর এই বালিটা ব্যবহার হবে বীজ জার্মিনেশনের কাজে। এর সাথে কোকো ডাস্ট লাগবে, অন্যান্য অনেক কিছু লাগবে, ট্রাইকোডার্মা লাগবে। ওয়ান বাই ওয়ান আমরা দেখাবো কীভাবে এই কাজটা হচ্ছে। এদিকে দেখুন বালি আবার এখানে গরম জল দিয়ে শোধন করে ওদিকে আগুন জ্বলছে। গরম জল দিয়ে বালি শোধন করে বালিগুলোকে এদিকে জমা করা হবে। এই সাইডে মাটি জমা করা হবে, তারও প্রসেসিং রয়েছে। অ্যাকচুয়ালি কাজ কোনোটাই সহজ নয়, যদি সঠিক ওয়েতে করতে হয় তাহলে কাজ আসলে অনেকটাই জটিল।